হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page Tamanna Tasnim. প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি রিলস ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আমার কথা নয়, যেটা আল্লাহ রাসুলের কথা, হাদিসের কথা। তো এ সমাজে আমরা অনেকেই আছি যে মধ্যবিত্ত হওয়ার কারণে, নিজের সাধ্য বা সামর্থ্য কম থাকার কারণে আমরা লজ্জায়, চক্ষু লজ্জায় তেমন একটা দান খয়রাত করি না। তো দেখা যায় দান খয়রাত কিন্তু শুধু বিশাল দিতে হবে এরকমটা নয়, যে যতটুকু পারে, আপনার যতটুকু সাধ্য আছে আপনি তার মধ্যেও দান খয়রাত করতে পারেন। আর দান খয়রাত নিয়ে অনেকেই আছে যে অবহেলা করে, এটা কিন্তু ঠিক নয়। দান খয়রাত ফজিলত যদি সকলে জানতো তাহলে কখনোই আর অবহেলা করতো না। তো হাদিসের মোতাবেক কথা, হাদিসের কথা মানে আমার কথা নয়, হাদিস মোতাবেক আমি জেনেছি যে যারা দান খয়রাত করে নিয়মিত, নিজের সাধ্য অনুযায়ী দান খয়রাত করে, গরিব দুঃখী মানুষকে গোপনে সাহায্য সহযোগিতা করে, তো সেই উসিলাতে যারা দান খয়রাত করে তাদের জীবনে যত বিপদ আছে, বড় ছোট যে সকল যে বিপদগুলো আছে, তাদের অজান্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দান খয়রাতের উসিলায় তাদের ছোট বড়, তাদের পরিবারের, তাদের অনেক বিপদ থেকে তাদেরকে হেফাজত করে, রক্ষা করে। সুবহানাল্লাহ। তো আপনারা যদি এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ মনে করে থাকেন বা আমার কথাগুলোকে যদি অনেক গুরুত্বপূর্ণ মনে করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করে অন্যকে জানানোর জন্য সাহায্য করবেন। আর এখানে আমি কিছু মাছ নিয়েছি আজকে রান্না করব বলে। তো এখানে কিছু রুই মাছ আমি নিয়েছি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে এগুলোকে ভাজবো, ভেজে তারপরে রান্না করব। তো বাসায় সবাই মাছটা তরকারি তেমন একটা পছন্দ করে না, তো ভাবলাম এগুলোকে আজকে মুচমুচে করে ভেজে তারপরে আমি ভুনা করে নেব। তো ভুনা মাছটা খুব ভালো লাগে খেতে। আপনারা কে কীভাবে মাছ পছন্দ করেন আর কি মাছ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার কাছে কিন্তু মাছ ভাজিটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু কষানো মাছটা আমার কাছে অনেক কাটা কাটা লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি মাছটাকে একটু ভেজে খাওয়ার জন্য। তো এই তো আমি এখন ভালো করে ভেজে নেব, তারপরে আমি এগুলো পেঁয়াজ দিয়ে রান্না করব। আর আজকে আপনি কি রান্না করেছেন আর ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট না করে যাবেন না, মনে রাখবেন কমেন্ট করলে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, বরঞ্চ কমবে না। তাই নিজের ভিডিও থেকে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখুন আর রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করুন।